Hello everybody, this is Raju Chowdhury, welcome to my channel. So Meghalaya পাহাড় দেখে আসলে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আমি কোথায় আছি। মেঘালয়ের পাহাড় ঘেঁষে। তো সবাই আমার সাথে থাকুন আর আমার ভিডিওটি দেখতে থাকুন। সো ভিউয়ার্স, এই হচ্ছে জাফলংয়ের ভিউ পয়েন্ট। এটা হচ্ছে বিজিবি ক্যাম্পের এরিয়া। এখানে বিজিবি ক্যাম্প আছে, বিজিবি স্যারেরা এখানে আছে, অবজারভেশনে আছে। ওই যে দেওয়া হচ্ছে যে ফিলার বাংলাদেশ সীমান্ত, আর এই সাইনবোর্ডটা অতিক্রম করার নিষেধ ওনারা বলে দিয়েছেন। আর ওই যে এখান থেকে দেখা যাচ্ছে যে ডাউকি শহর, তামাবিল বর্ডার ক্রস করে ওই দিক থেকে গাড়ি করে আসে ওই যে ডাউকি, একটু সামনে গিয়ে বাম বাম দিকে হচ্ছে ডাউকি ব্রিজ, তারপরে হচ্ছে ইন্ডিয়া। সো আমরা এখন ওইদিকে যাব, ওইদিকে যাব, ওইদিকে গিয়ে একদম নিচে মানে যেখানে স্নান টান করা হয় এখানে নামবো। আর এই যে সাইনবোর্ডটা আছে, যদিও এখানে সরকারি একটা বিধিনিষেধ দেওয়া আছে, অতিক্রম করা দণ্ডনীয় অপরাধ। ওই যে এদিক থেকে সিঁড়ি বেয়ে বেয়ে উঠছে, বহুত ক্লান্ত হয়ে গেছে গা। ওই যে এদিক থেকে সিঁড়ি বেয়ে বেয়ে সামনে হয়েছে ডাউকি, এদিক থেকে দেখা যায়। আর এদিকে সিঁড়ি দিয়ে নেমে নেমে হচ্ছে ঘাট, ঘাট থেকে আপনি নৌকা ভাড়া নিয়ে যেতে পারবেন, অথবা আপনি যেতে পারবেন ওই ওই পারে আছে সংগ্রামপুঞ্জি, সংগ্রামপুঞ্জিতেও যেতে পারবেন। সো আর এটা হচ্ছে বিজিবির এলাকা, বিজিবির ক্যাম্প। এখানে বিজিবির ক্যাম্পের এরিয়াটাই নিরাপদ এবং সুন্দর। সো চলুন সামনে যাওয়া যাক আর একটু। সো সঙ্গে এই যে জাফলংয়ের যে বিজিবি যে পাহাড়টা আছে, যেখান থেকে আমরা জাফলংয়ের ভিউ পয়েন্ট দেখি বা ডাউকি দেখি, এখানে নতুন একটি সংযোজন করা হয়েছে। যে ডান পাশে ডাউকি বাজার, আর এই যে I love jaflong, wow অনেক সুন্দর।
এখানে একটা ছবি তোলার জন্য আয়না দেওয়া হয়েছে, পিছন দিকে গিয়ে এদিকে দাঁড়াইয়া দাঁড়াইয়া আপনি ছবি উঠতে পারবেন। খুব সুন্দর। I love jaflong. নতুন একটা সংযোগ হয়েছে I love jaflong. চলুন এটার আয়নাটা আপনাদেরকে দেখাই। এই যে, ও I love jaflong. এদিকে হচ্ছে সামনে হচ্ছে নো ম্যানস ল্যান্ড, এখানে হচ্ছে সাইনবোর্ডের পরেই হচ্ছে ভারতের সীমানা। আর এই যে দেখেন নিচে, নিচের দিকে হচ্ছে মানুষের নৌকা ভাড়া করে মায়াবী ঝর্ণা, সংগ্রামপুঞ্জি, যেটা সংগ্রামপুঞ্জিতে যায়। এই যে দেখেন বল্লাঘাট হয়ে মোটরসাইকেল নিয়ে ওই দিক থেকে আসা যায়, ওই দিক থেকেও ওই নিচ পর্যন্ত বাইক নিয়ে যাওয়া যায়। আর ওই যে দেখেন ক্যামেরায় দেখা যায় কিনা জানি না, ইন্ডিয়ার ঘর বাড়িগুলো কত সুন্দর ঘর বাড়িগুলো দেখা যায়। নিচে অনেক নৌকা, সিঁড়ি বেয়ে বেয়ে নিচে যাওয়া যায়। আর সবচেয়ে সুন্দর যে নতুন যে সংযোজনটা করছে, এই নতুন সংযোজনটা হচ্ছে উপরে দেখাইছিলাম একটা I love jaflong, আর এখানে আর একটা আছে জাফলং জিরো পয়েন্ট। এই যে।